Long live Donald Trump! Long live Donald Trump!
যুক্তরাষ্ট্রের নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্পের ছবি সামনে নিয়ে তার বিজয় কামনায় এভাবেই প্রার্থনা করেছিলেন ভারতীয়দের অনেকে। ট্রাম্প ক্ষমতায় আসার পর আনন্দ উদযাপনও করেছিলেন তারা। ট্রাম্পকে নিজের বন্ধু বলে দাবি করতেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ট্রাম্পের জয়ে তাই আবেগে ভাসছিলেন ভারতীয়রা, কিন্তু সে আবেগ বেশিদিন স্থায়ী হল না। এবার সেই ট্রাম্পের ছবি পুড়িয়েই প্রতিবাদ করলেন ভারতীয়রা। ৭ আগস্ট ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি পুড়িয়েছেন ভারতীয় ব্যবসায়ীরা। ভারতীয় পণ্যের ওপর ৫০% শুল্ক আরোপের জেরে রাজ্যের কানপুরে এই প্রতিবাদ কর্মসূচি পালন করেন ভুক্তভোগী ব্যবসায়ীদের একাংশ। এ সময় ট্রাম্প বিরোধী বিভিন্ন স্লোগান দেন তারা।
अमेरिकन
আমরা আমেরিকার কোম্পানিগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করব। যদি আমেরিকা আমাদের কথা না শুনে, তাহলে আমরা আমেরিকান পণ্য কেনা বন্ধ করে দেব এবং আমদানি রপ্তানি সম্পূর্ণরূপে বন্ধ করে দেব। ভারত স্বনির্ভরতার দিকে এগিয়েছে, আমাদের কাছে পর্যাপ্ত পণ্য আছে। ট্রাম্পের এসব হুমকি আমাদের প্রয়োজন নেই।
दादागिरी की आवश्यकता नहीं है।
মার্কিন শুল্কের বোঝায় রীতিমতো দিশেহারা হয়ে পড়েছেন ভারতীয় ব্যবসায়ীরা, যার প্রভাব পড়েছে দেশটির পোশাক খাতেও। এমন অবস্থায় ভারত থেকে উৎপাদন সরিয়ে নিচ্ছে পোশাক উৎপাদনকারী কোম্পানি পার্ল গ্লোবাল। গ্যাপ ও কোহলসহ বিভিন্ন ব্র্যান্ডের পোশাক ভারতে উৎপাদন করে যুক্তরাষ্ট্রে রপ্তানি করে তারা। কিন্তু এখন যেহেতু ভারত থেকে পণ্য গেলে ৫০% শুল্ক দিতে হবে, তাই পার্ল গ্লোবাল ভারত থেকে তাদের উৎপাদন সরিয়ে বাংলাদেশসহ ৪টি দেশে নিয়ে যাবে। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে পার্ল গ্লোবালের মহাপরিচালক পল্লব ব্যানার্জি জানিয়েছেন, মার্কিন ক্রেতাদের চাপে পড়েই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। ভারতে যেসব পোশাক উৎপাদন হতো সেগুলো এখন বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম এবং গুয়েতেমালার ১৭টি কারখানায় নিয়ে যাওয়া হবে। এতে করে উচ্চ শুল্ক এড়ানো যাবে। পল্লব ব্যানার্জি বলেন, সব ক্রেতারা সার্বক্ষণিক আমাকে ফোন দিচ্ছেন, তারা চান আমরা উৎপাদন ভারত থেকে অন্য দেশে নিয়ে যাই। নয়াদিল্লির ওপর ৫০% শুল্ক আরোপের ঘোষণা দেওয়ায় পাল্টে গেছে ভারত যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক সম্পর্কের সব হিসাব নিকাশ। বিশ্লেষকদের মতে, মার্কিন অভ্যন্তরীণ রাজনীতিতে অর্থনৈতিক জাতীয়তাবাদের প্রচার ট্রাম্পের অন্যতম প্রধান কৌশল। তবে এই কৌশলের বিরূপ প্রভাব পড়ছে ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশের ওপর।